76 দিয়ে শুরু, সর্বোচ্চ ২৬,৯৬,০০২। দুই যুগে মাধ্যমিকে যত জিপিএ-৫। চলতি বছরের ২০২৪ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। রবিবার ১২ মে প্রকাশিত ফল অনুযায়ী এবছর SSC ও সমমানের পরীক্ষায় পাশের হার ৮৩.০৪%। অংশগ্রহণকারী পরীক্ষার্থীর সংখ্যা ছিল ২০,১৩,৫৯৭ জন। এর মধ্যে জিপিএ-৫ পেয়েছে ১,৮২,১২৯ জন। দুই যুগ আগে ২০০১ সালে গ্রেডিং পদ্ধতি চালুর প্রথম বছর জিপিএ-৫ পায় মাত্র ৭৬ জন শিক্ষার্থী। ধারাবাহিকভাবে জিপিএ-৫-এর সংখ্যা প্রতি বছর বাড়তে শুরু করে। গত ২৪ বছরে এ সংখ্যাটা কয়েক হাজার গুণ পর্যন্ত বেড়েছে। সনাতন পদ্ধতির ফলাফলে SSC র সর্বোচ্চ সাফল্য বলে বিবেচিত হতো স্টার মার্কস, আর গ্রেডিং পদ্ধতিতে সর্বোচ্চ জিপিএ-৫কে বিবেচনা করা হয়। এই সর্বোচ্চ সাফল্য অর্জন বা জিপিএ-৫ লাভের ঘটনা ২০২২ সালে ছিল রেকর্ড সংখ্যক। পরীক্ষার প্রস্তুতির জন্য শিক্ষার্থীরা আড়াই বছর সময় পাওয়ার পাশাপাশি এবছর সংক্ষিপ্ত সিলেবাস ও প্রশ্নপত্রে একাধিক অপশন থাকায় এবছর রেকর্ড সংখ্যক জিপিএ-৫ পায়। ওই বছর মাধ্যমিকে জিপিএ-৫ পায় ২,৬৯,৬০২ জন। শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য বলছে, বাংলাদেশে ২০০১ সাল থেকে গ্রেডিং পদ্ধতি চালু এ পর্যন্ত মাধ্যমিকে জিপিএ-৫ পেয়েছে ২০,৯১,১৮৬ জন শিক্ষার্থী। আগামীতে নতুন শিক্ষাক্রম পুরোপুরিভাবে চালু হলে থাকছে না এই গ্রেডিং পদ্ধতি। এর পরিবর্তে SSC এইচএসসিতে শিক্ষার্থীদের মেধা মূল্যায়নে ব্যবহার হবে পারফরম্যান্স ইন্ডিকেটর, অর্থাৎ বিশেষ পারদর্শিতার চিহ্ন। ২০২৬ সালের SSC পরীক্ষার্থীদের দিয়ে এ প্রক্রিয়ায় মূল্যায়ন শুরু হবে বলে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। জানা যায়, ১৯৭১ সাল থেকেই বাংলাদেশের পাবলিক পরীক্ষায় অর্থাৎ SSC ও এইচএসসিতে ডিভিশন পদ্ধতি ফল প্রকাশ করা হতো। ৬০০ নম্বর পেলে প্রথম বিভাগ, ৪৫০ নম্বরে দ্বিতীয় বিভাগ ও ৩৩০ নম্বরে তৃতীয় বিভাগ। ৭৫০ নম্বর পেলে দেওয়া হতো স্টার মার্ক। যারা স্টার মার্ক পেত তাদের এলাকার মানুষরা এক নজর দেখার জন্য ভিড় করতেন। মেধাবী শিক্ষার্থী হিসেবে সব জায়গায় আলাদা কদর করা হতো তাদের। ৮০ নম্বর পেলে তাকে বলা হতো লেটার মার্ক নম্বর।
প্রতি বোর্ডে সর্বোচ্চ নম্বর পাওয়া প্রথম ২০ জনকে আলাদাভাবে পরিচয় করিয়ে দেওয়া হতো। সর্বোচ্চ নম্বরধারীদের বলা হতো স্ট্যান্ড করা শিক্ষার্থী। ভালো শিক্ষার্থীদের লক্ষ্যই থাকত সেরাদের সেরা হওয়া। যারা স্ট্যান্ড করত, পরের দিন পত্রিকার প্রথম পাতায় বাবা মা, শিক্ষক সহ শিক্ষার্থীর ছবি ছাপা হতো। ভালো ফল করার উপায় শিরোনামে ওই শিক্ষার্থীর সাক্ষাৎকারও ছাপত পত্রিকাগুলো। SSC পরীক্ষায় গ্রেডিং পদ্ধতি চালু হয় ২০০১ সালে, আর ২০০৩ সালে এই পদ্ধতি চালু হয় HSC পরীক্ষায়। জাতি পরিচিত হতে শুরু করে জিপিএ-৫ পদ্ধতির সঙ্গে। এই পদ্ধতিতে শিক্ষাক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন আনা হয়নি, শুধু নম্বর দেওয়ার পদ্ধতিতে পরিবর্তন আনা হয়। পরিবর্তন আনা হয় ফলাফলের প্রকাশভঙ্গিতে। ২০০১-এর আগে ৮০-র ওপর নাম্বার পেলে বলা হতো লেটার মার্কস, আর ওই থেকে বলা হয় জিপিএ-৫। শিক্ষা সংশ্লিষ্টরা মনে করছেন, জীবনে সবকিছু পরিবর্তনশীল, আর দেশের শিক্ষা ব্যবস্থাও এর বাহিরে নয়। পাবলিক পরীক্ষায় একসময় ডিভিশন ছিল, আর এখন গ্রেডিং। নতুন শিক্ষাক্রমে হয়তো সেটি পরিবর্তন হবে। বিশ্বের বিভিন্ন দেশেও তা হয়ে থাকে। তবে কেউ স্টার মার্ক পেল নাকি জিপিএ-৫ পেল সেটি বড় করে না দেখে শিক্ষার্থী কী শিখল তা বড় করে দেখতে হবে সবাইকে। শিক্ষার্থীদের অসুস্থ প্রতিযোগিতা থেকে বের হয়ে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য পরামর্শ দিয়েছেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক মোহাম্মদ খায়রুল ইসলাম বলেন, একসময় ডিভিশন ছিল আর এখন গ্রেডিং। আগামীতে নতুন কারিকুলামে হয়তো নতুন করে শিক্ষার্থীদের মূল্যায়ন হতে পারে। শিক্ষা ব্যবস্থার পরিবর্তন শুধু এখানে না, বিশ্বের বিভিন্ন দেশেও হয়ে থাকে। অনেক কিছু পরিবর্তন হয়, সেটা স্বাভাবিক, কিন্তু সেটা সিস্টেমেটিক হচ্ছে কিনা সেটি দেখতে হবে। তিনি বলেন, নতুন কারিকুলাম চালু হয়েছে, সেটার পেছনে তো একটি গবেষণা আছে। সেটি যদি পাবলিককে জানানো হতো এভাবে মূল্যায়ন করা হবে, তাহলে সেটা নিয়ে প্রশ্ন উঠত না, আর এটা নিয়ে শিক্ষার্থী অভিভাবকদের ভীতি কাজ করত না। এখন সেটা শিক্ষার্থীর ওপর প্রভাব পড়বে। পরিবর্তন ভালো, তবে সেটি গুছিয়ে করা দরকার। অভিভাবক ঐক্য ফোরামের সভাপতি মুক্তিযোদ্ধা মোহাম্মদ জিয়াউল কবির দুলু বলেন, আমাদের সময় মাধ্যমিকে প্রথম ডিভিশন অর্জন করলে বাড়ি বাড়ি শিক্ষার্থীদের দেখতে আসতো সবাই। এখন গ্রেডিং সিস্টেমে জিপিএ-৫ নিয়ে উন্মাদনা চলছে। অভিভাবকরা শিক্ষার্থীদের এতটাই চাপে রাখেন যে মাঝে মাঝে তা আত্মহত্যায় রূপ নেয়। কিন্তু ৮০+ নম্বর পেয়ে জিপিএ-৫ পেলেও অনেক শিক্ষার্থী ইংরেজিতে একটি বাক্য ঠিকঠাক লিখতে পারে না। একসময় ডিভিশন ছিল আর এখন গ্রেডিং। আগামীতে হয়তো ত্রিভুজ, বৃত্ত ও চতুর্ভুজ পাবে শিক্ষার্থীরা। শিক্ষা ব্যবস্থায় সবচেয়ে আগে জরুরি নৈতিকতা ও মূল্যবোধের মন্তব্য করে তিনি বলেন, শিক্ষক অভিভাবকরা তাদের শিক্ষার্থী ও সন্তানদের জিপিএ-৫ পাওয়ার দৌড়ে হারিয়ে যাচ্ছে তাদের নৈতিকতা ও মূল্যবোধ।
এখান থেকে উত্তরণে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করতে হবে, পাশাপাশি নৈতিকতা ও মূল্যবোধের চর্চা বাড়াতে হবে। তা না হলে জিপিএ 5 উন্মাদনা আগামীতে ভালো একটি জাতি উপহার দিতে পারবে না। তথ্য মতে ২০০১ সালে মোট পরীক্ষার্থী ছিল ৭,৮৬,২২০ জন। পাশের হার ছিল ৩৫.২২%। প্রথমবারের মতো জিপিএ 5 পায় ৭৬ জন শিক্ষার্থী। ২০০২ সাল মোট পরীক্ষার্থী ছিল ১০,০৫,৯৩৭ জন। ৪০.৬৬% ছিল পাশের হার। জিপিএ 5 পায় ৩২৭ জন। ২০০৩ সালে মোট পরীক্ষার্থী ছিল ৯,২১,০২৪ জন। পাশের হার ৩৫.৯১%। জিপিএ 5 পাওয়া শিক্ষার্থীর সংখ্যা ছিল ১,৩৮৯ জন। ২০০৪ সাল থেকে চতুর্থ বিষয়সহ নম্বর বন্টন করা হয়, যে কারণে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা এক লাফেই বেড়ে যায় প্রায় ৮ গুণ। ওই বছর পরীক্ষা দেওয়া শিক্ষার্থীর সংখ্যা ছিল ৭,৫৬,৩৮৭ জন। এর মধ্যে পাশ করে ৪৮.০৩%। জিপিএ 5 অর্জন করে ৮,৫৯৭ জন। ২০০৫ সালে মোট পরীক্ষার্থী ৭,৫১,৪২১ জন। পাশের হার ৫২.৫৭%। আর জিপিএ 5 পায় ১৫,৬৪৯ জন। ২০০৬ সালে মোট পরীক্ষার্থীর সংখ্যা ৭,৮৪,৮১৫ জন। ৫৯.৪৭% হচ্ছে পাশের হার। জিপিএ 5 পায় ২৪,৩৮৪ জন। ২০০৭ সালে মোট পরীক্ষার্থীর সংখ্যা ৭,৯২,১৬৫ জন। পাশের হার ৫৭.৩৭%। জিপিএ 5 পায় ২৫,৭৩২ জন। ২০০৮ সালে মোট পরীক্ষার্থী ৭,৪৩,৬০৯ জন। এদের মধ্যে পাশ করে ৭০.৮১% শিক্ষার্থী। জিপিএ 5 অর্জন করে ৪১,৯১৭ জন। ২০০৯ সালে মোট পরীক্ষার্থীর সংখ্যা ৭,৯৭,৮৯১ জন। পাশের হার ৬৭.৪১%। জিপিএ 5 পায় ৪৫,৯৩৪ জন। ২০১০ সালে মোট পরীক্ষার্থী ৯,১২,৫৭৭ জন। পাশের হার ৭৮.৯১%। জিপিএ 5 পায় ৫২,১৩৪ জন।
২০১১ সালে মোট পরীক্ষার্থী ৯,৮৬,৬৫০ জন। পাশের হার ৮২.১৬%। জিপিএ-৫ পেয়েছে ৬২,২৪৪ জন। ২০১২ সালে পরীক্ষার্থীর সংখ্যা ছিল ১০,৪৮,১৪৪ জন। পাশের হার ৮৬.৩৭%। জিপিএ-৫ পেয়েছে ৮২,২১২ জন। ২০১৩ সালে পরীক্ষার্থীর সংখ্যা ছিল ১২,৯৭,০৩৪ জন। পাশের হার ৮৯.০৩%। জিপিএ-৫ পায় ৯১,১২২ জন। ২০১৪ সালে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল ১৪,৩২,৭২৭ জন। পাশের হার ৯১.৩৪%। জিপিএ-৫ পায় ১,৪২,২৭৬ জন শিক্ষার্থী। দেশে গ্রেডিং পদ্ধতিতে নম্বর দেওয়ার প্রচলন শুরু হওয়ার পর থেকে ২০১৪ সালেই সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী জিপিএ-৫ অর্জন করে। ২০১৫ সালে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল ১৪,৭৩,৫৯৪ জন। পাশের হার ৮৭.০৪%। জিপিএ-৫ পেয়েছে ১,১১,৯০১ জন। ২০১৬ সালে মোট পরীক্ষার্থী ছিল ১৩,০০,২৮৪ জন। পাশের হার ছিল ৮৮.৭০%। এবছর জিপিএ-৫ পায় ১,০৯,৭৬১ জন। ২০১৭ সালে মোট পরীক্ষার্থী ছিল ১৭,৮১,৯৬২ জন। আর পাশ করেছিল ৮০.৩৫% শিক্ষার্থী। এর মধ্যে ১,০৪,৭৬১ জন পায় জিপিএ-৫। ২০১৮ সালে মোট পরীক্ষার্থী ছিল ২০,২৬,৫৭৪ জন। এতে ৭৭.৭৭% শিক্ষার্থী পাশ করেছিল। এর মধ্যে ১,১০,৬২৯ জন পায় জিপিএ-৫। ২০১৯ সালে মোট পরীক্ষার্থী ছিল ২১,২৭,৮১৫ জন। আর পরীক্ষায় পাশ করেছিল ৮২.২০% শিক্ষার্থী। এর মধ্যে ১,০৫,৫৯৪ জন পায় জিপিএ-৫। ২০২০ সালে পাশের হার ছিল ৮২.৮৭%। মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল ২০,৪০,০২৮ জন। এর মধ্যে জিপিএ-৫ পায় ১,৩৫,৮৯৮ জন। ২০২১ সালে পাশের হার ছিল ৯৩.৫৮%। মোট পরীক্ষার্থী ছিল ২২,৪০,৩৯৫ জন। এর মধ্যে ১,৮৩,৩৪০ জন পায় জিপিএ-৫।
2022 SSC ও সমমান পরীক্ষায় পাশের হার ছিল ৮৭.৪৪%। মোট পরীক্ষার্থী ছিল ১৯,৯৪,১৩৭ জন। আর জিপিএ-৫ পায় ২,৬৯,৬০২ জন। ২০২৩ সালে SSC ও সমমান পরীক্ষায় পাশের হার ছিল ৮০.৩৯%। মোট পরীক্ষার্থী ছিল ২০,৪১,৪৫০ জন। আর জিপিএ-৫ পায় ১,৮৩,৫৭৮ জন পরীক্ষার্থী।